নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের একটা ভালো চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে ৮৩২৬টি শূন্যপদে কনস্টেবলের মতো পোস্ট এবং সেই সঙ্গে ক্লার্কের মতো পোস্টে রিক্রুটমেন্ট চলছে, যেখানে তোমরা শুধুমাত্র 10th pass only মাধ্যমিক পাশেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। রিক্রুটমেন্টটি তোমাদের করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির মাধ্যমে। তো আজকের ভিডিওতে তোমাদের একটু রিমাইন্ড করে দেবো যেখানে তোমাদের লাস্ট ডেট কবে ফর্ম ফিল আপের এবং অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কী লাগছে, কোন কোন পদে কত ভ্যাকান্সি এবং সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশান প্রসেসটা কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার জন্য প্রথমে চলে আসতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পর দেখো নোটিশ বোর্ড সেকশান, এখানে তোমাদের নিচের দিকে চলে আসতে হবে। আসার পর তোমাদের এখানে 3 নাম্বার পেজে ক্লিক করতে হবে। 3 নাম্বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে 3 নাম্বার পেজ ওপেন হবে, যেখানে দেখো তোমাদের বলা হয়েছে notice of multitasking non technical staff and Havildar CBIC and CBN examination 2024। এখানে পাশে তোমরা পিডিএফে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission. সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইট এখানে মেনশন করা আছে। বলা হচ্ছে নোটিশ, এখানে বলা হচ্ছে multitasking non technical staff and Havildar CBIC and CBN examination 2024। তো এখানে তোমাদের এমটিএস নন টেকনিক্যাল এবং হাবিলদার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এমটিএস পোস্টটা কিন্তু অনেকটা ক্লার্ক পোস্টের মতো, আর হাবিলদারটা কিন্তু কনস্টেবল পোস্টের মতো চাকরি, ঠিক আছে। এবারে দেখো ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, ইতিমধ্যে ফর্ম ফিল আপ চলছে আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 31/7/2024। আশা করি ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু বাড়াবে না, ঠিক আছে। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিও, লাস্ট ডেট হয়তো বাড়াবে না, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করার লাস্ট ডেট 1 আগস্ট 2024 রাত 11টা পর্যন্ত পেমেন্ট করা যাবে। এছাড়া বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা উইন্ডো ফর অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশানের মাধ্যমে তোমরা কিন্তু কারেকশান করতে পারবে। সেটা ডেট দেওয়া হয়েছে 16/8/2024 থেকে 17/8/2024 রাত 11টা পর্যন্ত তোমরা কারেকশান করতে পারবে। কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে সিলেকশন হবে এবং পরীক্ষা তোমাদের নেওয়া হবে 2024-এর অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে ভ্যাকান্সি, এটা এমটিএস পোস্টে ভ্যাকান্সি রয়েছে 4887টি এবং হাবিলদার ইন সিবিআইসি অ্যান্ড সিবিএন, এখানে তোমাদের হাবিলদার পোস্টে ভ্যাকান্সি আছে 3439টি। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু 8326টি ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে আপাতত। ভ্যাকান্সি কিন্তু বাড়তেও পারে, আপডেট হলে সেটা কিন্তু ssc.gov.in update করা হবে। ওকে, আচ্ছা, তোমাদের এখানে বলা হয়েছে details of vacancy of Havildar in CBIC and CBN, এটা কিন্তু দেওয়া হয়েছে অ্যানেক্সার 16-এ। অ্যানেক্সার 16 তোমরা দেখে নিও যাদের যাদের প্রয়োজন আছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে বলা হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে, বয়স হতে হবে 1/8/2024 এই তারিখ অনুযায়ী। যেখানে তোমাদের বলা হয়েছে যে এমটিএস পোস্টের জন্য 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে বলা হচ্ছে যে কিছু এমটিএস পোস্ট আছে সেখানে তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। আর সেই সঙ্গে তোমাদের সিবিআইসি এবং সিবিএনএ হাবিলদার পোস্টের জন্য 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউবিডি আনরিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবে এবং পিডাব্লিউবিডি ওবিসি 13 বছর, পিডাব্লিউবিডি এসসি এসটি 15 বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে এবং সেই সঙ্গে এক্স সার্ভিসম্যানরা 3 বছর এখানে বয়সের ছাড় পাবে এবং বাকিদের ক্ষেত্রে এখানে পরপর মেনশন করা আছে, এগুলো তোমরা দেখে নিও। আচ্ছা, এরপর আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে 1/8/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে, যেখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, তাহলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। হাবিলদার পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাস এবং এমটিএস পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাস, ঠিক আছে। এবং তোমরা একটা ফর্মের মাধ্যমে কিন্তু দুটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে একসঙ্গে, ঠিক আছে। আলাদা করে দুটো ফর্ম ফিল আপ করার দরকার নেই, একটা ফর্মের মধ্যেই তোমরা কিন্তু দুটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লাই করতে হবে কীভাবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তোমাদের কিন্তু ওয়ান টাইম রেজিস্ট্রেশন বা ওটিআর করতে হবে এসএসসির নতুন ওয়েবসাইটে ssc.gov.in, তারপরে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, অ্যাপ্লিকেশান ফি তোমাদের লাগবে 100 টাকা। অ্যাপ্লিকেশান ফি তোমরা অনলাইন মোডে পে করতে পারবে। এছাড়া সমস্ত মহিলা প্রার্থী, এছাড়া এসসি এসটি প্রার্থী, পিডাব্লিউবিডি প্রার্থী, ইএসএম ক্যাটাগরির ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, তারা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো এক্সাম সেন্টার, তো বলা হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পড়ছে ইস্টার্ন রিজিয়নের মধ্যে। তো এখানে আমাদের পশ্চিমবঙ্গের জন্য সেন্টার রয়েছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়িতে। ওকে, নেক্সট আমরা দেখে নেব সিলেকশন প্রসেস কি রয়েছে। তো বলা হচ্ছে তোমাদের সিঙ্গেল সিবিটি এক্সাম নেওয়া হবে, যার মাধ্যমে সিলেকশনটা হবে। তারপরে তোমাদের বলা হচ্ছে হাবিলদার পোস্টে তোমাদের কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে, অর্থাৎ শারীরিক মাপজোক পরীক্ষা এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা রয়েছে। আর তোমাদের বলা হচ্ছে যে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, সেটা কিন্তু ইংরাজি এবং হিন্দি ছাড়াও 13টা রিজনাল ল্যাঙ্গুয়েজে পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে বাংলা ভাষাও রয়েছে। তো বাংলা ভাষায় তোমরা কিন্তু এমটিএস এবং হাবিলদারের পোস্টের পরীক্ষা তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে? এবারে দেখো সিলেবাসটা কি রয়েছে। প্রথমে সেশন ওয়ানের মধ্যে রয়েছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি, যেখানে 20টি প্রশ্ন 60 নাম্বার। তারপরে 2 নাম্বার রয়েছে reasoning ability and problem solving, 20টি প্রশ্ন 60 নাম্বার। এই সেশন ওয়ানের জন্য তোমরা পেয়ে যাবে 45 মিনিট, ঠিক আছে? সেশন টু তোমাদের রয়েছে যেখানে জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 75 নাম্বার। তারপরে 2 number English language and comprehension 25টি প্রশ্ন 75 নাম্বার। সময় থাকবে সেশন টু এর জন্য 45 মিনিট, এটা কিন্তু মাথায় রাখতে হবে, দুটো কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো বলা হয়েছে যে তোমাদের সেশন ওয়ান এবং সেশন টু দুটোই কিন্তু একসঙ্গে হবে পরীক্ষা, ঠিক আছে? একই দিনে কিন্তু পরীক্ষা হবে। প্রথমে তোমাদের সেশন ওয়ান পরীক্ষা হয়ে যাবে 45 মিনিট এবং 45 মিনিট হয়ে গেলে কিন্তু সেশন ওয়ান শেষ হয়ে যাবে, আর কিন্তু সেশন ওয়ানে কোনো প্রশ্ন অ্যাটেম্প করা যাবে না। তো ওই 45 মিনিটের মধ্যেই তোমাদের কিন্তু সেশন ওয়ানের প্রশ্ন অ্যান্সার করা কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। তারপরে তোমাদের শুরু হবে সেশন টু, ঠিক আছে? আর একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি যে সেশন ওয়ানে তোমাদের কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, ওকে? তবে সেশন টুতে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে। প্রত্যেকটা ভুল প্রশ্নের উত্তরের জন্য, ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। আশা করি বুঝতে পারলে যে সেশন ওয়ানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তবে সেশন টুয়ে 1 নাম্বার করে নেগেটিভ মার্কিং রয়েছে। তবে সেশন ওয়ান এবং সেশন টু দুটোই কিন্তু ম্যান্ডেটরি, দুটোই কিন্তু অ্যাটেম্প করতে হবে, ওকে? আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের ডিটেলস সিলেবাস দেওয়া আছে, এখানে তোমাদের কোন কোন সাবজেক্টে কী কী পড়তে হবে সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে, এখান থেকে তোমরা দেখে নিও। নেক্সট দেখো তোমাদের হাবিলদার পোস্টের জন্য কিন্তু পিইটি পিএসটি রয়েছে। পিইটির মধ্যে বলা হয়েছে তোমাদের ওয়াকিং রয়েছে, হাঁটতে হবে। এটা তোমাদের 1600 মিটার পুরুষদের ক্ষেত্রে হাঁটতে হবে 15 মিনিটের মধ্যে, মহিলাদের ক্ষেত্রে 1 কিলোমিটার হাঁটতে হবে 20 মিনিটের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলা হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, শারীরিক মাপজোক পরীক্ষা, যেখানে পুরুষদের হাইট লাগবে 157.5 সেমি, 5 সেমি ছাড় রয়েছে হাইটে কাদের ক্ষেত্রে? গারওয়ালিস, আসামিস, গোর্খা এবং সেই সঙ্গে এসটি ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে। এবং তোমাদের চেস্ট লাগবে, বুকের ছাতির মাপ না ফুলিয়ে তোমাদের কিন্তু 81 সেমি থাকতে হবে, ফুলিয়ে তোমাদের 86 সেমি করতে হবে। আচ্ছা, এরপর দেখো মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের হাইট লাগবে 152 সেমি, হাইটে ছাড় রয়েছে 2.5 সেমি ছাড় রয়েছে কাদের ক্ষেত্রে? গারওয়ালিস, আসামিস, তারপর এখানে গোর্খা এবং এসটি ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে। এবং মহিলাদের মিনিমাম ওজন হতে হবে 48 কেজি, ঠিক আছে? সেই সঙ্গে ওজনে ছাড় রয়েছে 2 কেজি কাদের ক্ষেত্রে? গারওয়ালিস, আসামিস, গোর্খাস এবং এসটি ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 2 কেজি ওজনে ছাড় রয়েছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ইনফরমেশান, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আশা করি বুঝতে পারলে। যদি আর কোনো ইনফরমেশান জানা থাকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে পড়তে পারো, ভালো করে দেখে নিতে পারো, তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আমি অফিসিয়াল নোটিফিকেশান আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো বা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে সহজেই পড়তে পারবে, ওকে?